তুই ব্যাগ কেমনে ধরছিস? মনে হচ্ছে তুই ঘুরতে আইছিস।
মানে আমার সাথে আবার একদিন করে তো মনে হচ্ছিলাম পুরাই দিয়ে দেবো না। এই তালা মমতা জাফার ভাই গেরে, তাই জানি না।
হ্যাঁ হ্যাঁ, হুম। দাদু বাসা থেকে যখন যাই তখন এই রোডটা খুবই সুন্দর থাকে, মানে এই রোডটা হচ্ছে একদম নিরিবিলি, চারিদিকে হচ্ছে ক্ষেত খামারি থাকে আর মাঝখান দিয়ে রোডটা, যেতে খুব ভালোই লাগে।
Flashback.
Hello everyone, this is mini blogger Liza. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা মাঠ ঘাট পেরে চলে যাচ্ছিলাম আমার বাবার বাসার এলাকার দিকে। আর বাবার বাসার এলাকা বলতে আমার দাদু বাসার গ্রামের দিকে। আজকে আমার সাথে কিন্তু আমার বাদর ভাইটাও ছিল, ও ছিল আমার ঘাড়ের উপর। মানে ও হচ্ছে অলওয়েজ যখনই কোথাও যাবে আর রিক্সা ও যদি আমার ঘাড়ের উপরে ওঠে তখন তো অনেক বেশি বিরক্ত করে আমাকে।
এলাকায়
গিয়ে ফার্স্টেই তো একদম দীর্ঘ একটা নিঃশ্বাস নিলাম, আর এইটা নেওয়ার পরে তো খুবই ভালো লাগতেছিল, কজ একদম প্রকৃতির মধ্যে ছিলাম আমরা। এইখানে আসার পরে আমার ভাই তো ফার্স্টে একদম আমাদের বেল গাছে ওঠা শুরু করলো।
গেল।
গাছের ওইখানে গিয়ে আমি খুবই মজা নিচ্ছিলাম, আর কিভাবে কিভাবে মজা নিচ্ছিলাম সেটা তোমরা বাকি ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। তো আশা করতেছি যে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবা।
হ্যাঁ।
এই জায়গায় দাদা ভাই উনি তো যখন দেখলো যে বেল পারতেছি তখন উনি বলতেছিল যে ওনাকে একটা দিতে। উঠে এনে দিব আপনারা। এটা কোন জায়গায় পড়ছে?
না না থাক, ওটা আমি নিয়ে থাক।
এই শিমুল ভাই আগেই ফেলাইস না, এটা না, এই যে ধরেন। খুব খুশি হয়েছে।
এটা বাকি প্রতি মাসে, প্রতি মাসে বাকি।
জি হ্যাঁ, সঠিক জানি না তো, আপনার কাছ
হ্যাঁ,
গরম গরম
থেকেই জানলাম।
আর তার কিছু নাই।
যখন পড়ছে তখন
হুম। আমার ভাই সে গাছে একদম একদম মগডালে উঠে তারপর হচ্ছে বেল পড়তেছে। আমার তো ভয়ই লাগতেছে, আমার একটা মাত্র বড় ভাই যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি হবে।
মিরারে ধরে পিটাইব কে?
ওই যে আমার ভাই আর আমার ওই যে ভাবি দেখতেছে তার বড় বেল পড়তেছে।
শয়তানি করছে নাকি?
আমার তো দাদু বাসার এইদিকে যে পরিবেশটা, এই পরিবেশটা আমার খুবই পছন্দ।
আর না,
চারিদিকে সবুজ আর সবুজ, কি সুন্দর, মাঝখান দিয়ে রোড। এই রোডটা হাঁটতে অনেক মজাই লাগে, কারণ রোডটা যেমনটা সুন্দর তেমনটা নিরিবিলি।
আগে শুধু পাইনি, আর যদি
যদিও গাড়ি ঘোড়া ভালোই থাকে, বাট তারপরেও রোডটা অনেক সুন্দর লাগে।
না
সবাই আমাদের এই বেল গাছের কথাই বলতেছে, মানে এই বেল গাছের উপর সবার নজর।
না তা তুমি খাবো না। হ্যাঁ, তাই এগারো দেখে মনে মনে করতেছি যে বেল যখনই পাইতেছে তাহলে কি এই ইয়ে এগারো নাকি
না না না, এখন গাছটা করে বেল খাবে ইচ্ছে করছে, খা খাবে না
ও এ বেল গাছ হয়ে গেল না?
না না।
এ তো এই জায়গাতেই ডাকে রে মমতা আমরা তাল বাড়ি জানি যে এই তালা মমতা জাফার ভাই
হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ, হুম
গেরে, তাই জানি না। আমাদের যে আগে যে আমি পাতা নিতাম, তারপর একবার ডাল সেটিল দিল, ওই যে একবার এই জাহানা কিনছে ওইখানে, আমরা তো তাই জানি।
হুম।
মানে মামুর কথা শুনে আমি এটা করছি যে আমি জানি যে হেগে রে, তা আপনার হলেও খাবে।
হুম, তো এটাই বুঝলাম আমাদের এই গাছ মানে মালিক একজন, বাট এখানে যারা যার খুশি হচ্ছে মন মতো হচ্ছে বলে যে এই গাছ আমার। যাই হোক, ফ্যাক্ট না, যখন আমরা এখানে আসি কেউ যদি চায় তাহলে আমরা তাকে খালি হাতে ফিরাই দিই না, তাকে অবশ্যই হাতে একটা দেয়া হয়।
ওই তো ওই যে
তুই ব্যাগ কেমনে ধরছিস?
মানে আমার ছোট আবার একদিন করে যখন এসে তো মনে হচ্ছিলাম পুরাই দিয়ে দেবো না, খাই না কি
মনে হচ্ছে তুই ঘুরতে আইছিস।
আমরা পাচ্ছি তিন।
বেল টেল খাইনি আমি, বেল খাইবেন না, ছোট একটা দেন পুরাই খাইবেন না।
হুম, ওই যে ওনাকে একটা দিব। বাহ বাহ, জোস আমার ভাই। এখন আমরা চলে যাচ্ছি।
পুরাই দেওয়া লাগবে না, বেলটা ইসের এইখানে।
তো হারি হাতের অবস্থা, হাই হাই রে।
আমার বাইরে অনেকক্ষণ পরে বলার পরে এই যে এখন সুন্দর করে ব্যাগ নিতেছে, তারপরে চোখের মতো করে হাঁটতেছে। মানে ওর মধ্যে যে পুরো এন্টারটেইনমেন্টে ভরা ভরপুর।
ওই ওই অফিসের ভিতর মনে হয় তাসিফ ছিল।